2024 অনেক কর্মীদের মুখে হাসি ফুটিয়েছে। 2024-এ কেন্দ্র সরকারি কর্মীরাও কিছুটা সুখবর পেয়েছে, রাজ্য সরকারি কর্মীরাও কিছুটা সুখবর পেয়েছে, বিভিন্ন দপ্তরের বিভিন্ন প্রকারের বিভিন্ন শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মীরাও কিছুটা সুখবর পেয়েছে। বাজেট পেশের আগে কিছু সুখবর হয়েছে চুক্তিভিত্তিক কর্মচারীদের, বাজেট পেশের পরে কিছু সুখবর হয়েছে চুক্তিভিত্তিক কর্মচারীদের। আবার সিভিক ভলেন্টিয়ারদেরও এবছর 1000 টাকা বৃদ্ধি হয়েছে। অন্যান্য কর্মচারী অনেকেই কিছু না কিছু সুখবর পেয়েছেন। রিসেন্টলি যারা কর্মবন্ধু আছেন, কন্ট্রাকচুয়াল কর্মী, তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে। তাদের 2000 ছিল, 3000 ছিল বেতন, 2000 টাকা বাড়িয়ে 5000 টাকা করা হয়েছে। কিছুদিন আগে বিসিডব্লিউ ডিপার্টমেন্টের কন্ট্রাকচুয়াল হোস্টেল স্টাফদের বেতন বৃদ্ধি হয়েছে। সমস্ত আপডেট আপনাদেরকে দিয়ে আসছি। তবে আজকে যে সমস্ত কর্মীদের কথা বলবো, এদের কিন্তু বেতন বৃদ্ধির কোনো গল্প নেই। দীর্ঘদিন 10-12 হাজার টাকায় কাজ করছে। সারা রাজ্য জুড়ে 470 জনের মতো কিন্তু কর্মচারী রয়েছেন যারা ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টে ভলেন্টিয়ার বা কোঅর্ডিনেটর হিসেবে কাজ করে যাচ্ছেন। সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে প্রায় 500-র কাছাকাছি এরকম ভলেন্টিয়ার কোঅর্ডিনেটর কাজ করছে, যারা ইউথ এবং স্পোর্টস ডিপার্টমেন্টের আন্ডারে আছে। তাদের কোথাও পোস্টিং হয়েছে মিউনিসিপ্যালিটিতে, কোথাও অন্য অন্য স্থানে। তাদেরকে সমস্ত রকম ডিউটি করানো হয়, ইলেকশন ডিউটি দেওয়া হয়, দুয়ারে সরকারের ক্যাম্পে তাদেরকে কাজ করতে হয়, সায়েন্স ফেয়ারে তাদেরকে কাজ করতে হয়, ইউথ ফেস্টিভ্যালে কাজ করতে হয়, সুভাষ উৎসবেও কাজ করতে হয়, এমনকি বিবেক উৎসবেও তাদের কাজ করতে দেখা যায়, তাদের স্পোর্টসের ডিউটি করতে দেখা যায়। অথচ তাদের বেতন বৃদ্ধির কোনো নামগন্ধ নাই। 10 বছর ধরে তারা কাজ করছে, সারা রাজ্য জুড়ে কোনো খবরই নেই। এমনকি তাদের 60 বছর ধরে কোনো অর্ডারই বের হয়নি। এই যে লাস্ট 2024-এ জুন মাস নাগাদ গ্রুপ সি এবং গ্রুপ ডি অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি হলো, সেই জায়গায় এই সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদেরও কোনো রকম উল্লেখ নেই, আর এদের বেতন বৃদ্ধির কোনো রকম গল্প নেই। আগেতে যাও এরা একটা ঘোরাঘুরির জন্য টিএর টাকা পেত, 2000-2500 টাকা করে কোনো কোনো দপ্তর দিত জেলা স্তর থেকে। এই টিএ অ্যালটমেন্টটাও এদের উঠে গেছে। মানে এখন নিজের খরচেই কিন্তু তাদেরকে ঘোরাফেরা করতে হয়। আর এদের বেতন মাত্র 10-12 হাজার টাকা, 12,000 টাকা করে হয়তো বা পায়, 11,890 টাকা হিসেবে হয়তো তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়। তো এই সমস্ত কর্মচারীদের কিন্তু অবস্থা খুবই খারাপ। সরকারের কি চোখে পড়ে না? এরকম কত বঞ্চিত সরকারি কর্মচারী আছে যাদেরকে চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করা হয়েছে, কঠিন পরিশ্রম করতে হয়, কাজ করতে হয় স্থায়ীদের সমান। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সমকাজে সমবেতন তো দূরে থাক, এদের বেতন বৃদ্ধির কোনো গল্প নেই। আজকে 10 বছর হয়ে গেল। সরকার কি এদের কথা ভাববে না?
অবশ্যই সরকারের কাছে প্রত্যেকে অনুরোধ করুন, কমেন্ট সেকশনে জানান আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে করে এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের কথাও ভাবা হয়। আর এখনও পর্যন্ত যে সমস্ত চুক্তিভিত্তিক শ্রেণীর কর্মচারী রয়েছে, আপনারা এখনও পর্যন্ত বঞ্চিত রয়েছেন, তাদের ডিপার্টমেন্টের নাম অবশ্যই কোন পোস্টে কাজ করেন কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। কে বলতে পারে, হয়তো বা কোনো সরকারি অফিসার বা আমাদের কোনো মিনিস্টার লেভেলের লোক এই ভিডিওকে দেখছেন, হয়তো বা আপনাদের বেতন বৃদ্ধির কথা তারা ভাববে, হতে পারে। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের ফিডব্যাক। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।